وجاء من اقصى المدينه رجل يسعى قال يا قوم اتبعوا المرسلين اتبعوا من لا يسالكم اجرا وهم مهتدون وما لي لا اعبد الذي فطرني

জেলখানার ভিতরে আড়াই বছর তিন বছর পর্যন্ত আটকে রাখা হয়েছিল জোরে বলেন ঠিক সেই অবস্থায় সাহাবাই কেরাম ব্যবসা বাণিজ্য হারা বাড়িঘর হারা সেই অবস্থায় সাহাবাই কেরামদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ পাক সুরা ইয়াসিনের এই ঘটনা নাজিল করলেন যে এই ঘটনার আয়াত থেকে আমি আপনাদের সামনে তেলাবাদ করেছি এই ঘটনা নাজিল করে আল্লাহ পাক তার হাবিবকে আর সাহাবা একরামদেরকে বুঝাই দিলেন আজীবন মার খাওয়া লাগবে না এই দিন দিন নয় আরো দিন পনেরো বছর পরে হোক তিরিশ বছর পরে হোক সত্তর বছর পরে হোক আরো দিন আছে এমন সময় আসবে মার খাওয়া লাগবে না মায়ের দিতে পারবেন যেরকম আল্লাহ পাক পার আল্লাহ এরকম দিন আনছে না আনে নাই আমার দেশে আল্লাহ পাক এরকম একটা দিন এনেছে আর এত পনেরো বছর আমরা মায়ের খাইছি জোরে বলেন ঠিক না ইসলাম কি আজীবন মারি খায় না মাঝে মাঝে মারি দেওয়াও লাগে যেরকম দেওয়া লাগে না জিন শয়তান কাউকে আক্রমণ করলো দোয়া করবেন কালাম করবেন আয়াতুল কুরসি সূরা নাস ফালাক ইয়াসিন এগুলি পড়ে ওলামায়ে কেরাম জারফু করে ফু দেয় শয়তান দূরে পালাই যায় ঠিক না ভাই আর আমার মরভুম বাবা বলেছিলেন আল্লাহ পাক বাবার কবরকে ভেস্তে বাগান বানায় দিন বলি আমিন তিনি আমাকে বলেছিলেন যে বাবা যদি জিন শয়তান আক্রমণ করে দোয়া কালাম করে ফু দিলে চলে যায় আর মানুষ শয়তান যাকে আক্রমণ করে তাকে গোটা কোরআন তিরিশ পারা পরে ফু দিলেও কোনো লাভ হয় না তার জন্য ডান্ডা লাগে যদি বলেন কি লাগে ডাক্তার লাগে মিছিল লাগে মিটিং লাগে হরতাল লাগে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এক লাফে পালাইয়া মামুবাড়ি দিল্লি গিয়ে পড়ছে জোরে ঠিক কিনা এই যে এটা করলো কারণ যেমন কুকুর তেমন এমন ভাবে বসছিল মনে হয় যেন মরার আগে আর সারা সারি নাই মনে হয় যেন মরবেই না জোরে বলেন ঠিক না ভাই এবার দেখেন আল্লাহ পাক সূরা ইয়াসিনের এই ঘটনা নাযিল করার মাধ্যমে বুঝিয়ে দিলেন সূরা ইয়াসিন একবার পড়বেন অন্তর থেকে দিল থেকে মন থেকে আল্লাহ পাক তার নবীজি বলেছেন যে আপনার আমল নামায় নামায় আমলে আল্লাহ পাক দোষ খত কুরআন দেওয়ার সওয়াব নামায় আমলে লিখে দিবেন সুবহানাল্লাহ সকাল মহূর্ষ ব্যক্তি মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তির সামনে বসে কেউ যদি সুরায় ইয়াসিন পরে নবীজি কি বলছেন দেখেন আল্লাহর নবীজি বলেছেন মহূর্ষ ব্যক্তি মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তির সামনে বসে কেউ যদি সুরা ইয়াসিন তেলাওয়াত করে তাহলে এই তেলাওয়াতের বিনিময়ে ফুল বড় বড় দুইটা উপকার করেন জোরে বলেন কয়টা এক নম্বরের উপকার হলো শয়তানের যাবতীয় অসুবাসা থেকে রাব্বুল আলামিন তাকে মুক্ত রাখেন ঈমান সহকারে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করেন রাস্তি বলে সুবহানাল্লাহ আপনারা যেরকম সুবহানাল্লাহ বলছে মনে হয় আপনাদের এলাকায় সুবহানাল্লাহ বললে গুনাহ হয় সুবহানাল্লাহ আচ্ছা কোন তো আপনাদের এলাকায় সুবহানাল্লাহ বললে সওয়াব হয় না গুনাহ হয় সুবহানাল্লাহ কদ্দুর সওয়াব তামলাউ মা সামাই ওয়াল আরদ আকাশ এবং জমিনের মাঝখানে ফাঁকা জায়গা যত দূর বললে সব হয় তো এই যে আবার বললেন এই হাদিস যখন আমি এক মাহফিলে বলছিলাম ওই পাশে এক মুরুব্বী যুবক সমাজ ভালো বুঝে মুরুব্বী বলতে ভয় আছে নাকি নাই মুরুব্বী ভাইরাল ঠিক কিনা মুরুব্বিও এখন ভাইরাল তখন ওই মুরুব্বি আমারে বললো হুজুর আমার একটা কথা আছে ওয়াজ বন্ধ করেন আমি বললাম কি কথা ওয়াজে পড়ে বলেন কয়েছে না ওয়াজের পরে বললে হবে না আমার একটা কথা আছে শুনতেই হবে আমি বললাম মুরুব্বী তাইলে আপনি বলতেই হবে বলেন তখন মুরুব্বী আমারে বললেন যে হুজুর এই যে একবার সুহান আল্লাহ বললাম আকাশ এবং জমিনের মাঝখানে ফাঁকা জায়গা সব সব দিয়ে ভরে গেল দ্বিতীয়বার যে আবার সুহান আল্লাহ বললাম সেই সবটা জায়গা হইবে কোথায় কোথায় বুঝতে পারছি আমি বললাম মুরুব্বী মিয়া ভালো কথা বলছেন বাবাজি আপনি বলেন তো এখন দিন না রাত ওই যে হুজুর এখন তো রাত আমি বললাম যে দিনের জায়গা হলো কই আমার একটু বুঝান আকাশে জমিনের সমস্ত জায়গার মালিক কে এবার মুরব্বীরা আমি বুঝাইয়া দিলাম দেখেন রাব্বুল আমিন বলছেন ওয়াসসামা বানাইনা বিআইদি ওয়া ইন্না

কেউ যদি সুরাইয়া তেলাম করে এক নম্বরে বলেছিলাম ইমান সহকারে মৃত্যু হওয়ার তৌফিক যিনি দান করবেন তিনি কে আর দুই নম্বরে হলো তার মৃত্যু যন্ত্রণা সুরাইয়া বরকতে যিনি কমাইয়া দিবেন তিনি ওকে শেয়ালও আসেন নাকি নাই একদল বাইরে সে কে যে মৃত্যু ব্যক্তির সামনে বসে আসুরাই আসিন পড়ে নাকি বেদা

রাত অনেক গভীর হয়ে গেছে আপনারা ঘুমাচ্ছেন না তো রাত গভীর হয়ে গেছে তবে উত্তরবঙ্গের মানুষের মেজাজ ভালো চরিত্র সাদা দিলটাও উত্তরবঙ্গের মানুষ তারা রাত জেগে ওয়াজ শোনা আলোচনা শোনা বয়ান শোনা এটা তাদের প্রিয় কাজ সুহান্লা বলবেন না ভাই সুহান এ কাজ করতে করতে যদি মারা যায় সরাসরি যাবে আল্লাহ পাকের জান্নাতে সুবহানাল্লাহ বলবেন না এই যে আপনাদের উত্তরবঙ্গের মানুষ বাংলাদেশের ইসলামী আন্দোলনের সিপা সালার ছিলেন তিনি জীবন দিয়েছেন ফাঁসির মঞ্চে হাসি মুখে ফাঁসির রশিকে বরণ করে নিয়েছেন কিন্তু বাতিলের সামনে মাথা নত করেন নাই আল্লাহ পাক বলবেন না ঠিক এমন একটা ঘটনা আল্লাপা সুরাইয়া সিনে বর্ণনা করেছেন যেইটা ঘটনাটা বৈষম্য বিরোধী আন্দোলনে আপনারা বলেন তো দেখি দেখি আপনাদের মনে আছে কিনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রথমে ছিল নয় দফা ধরে কোন কয় দফা নয় দফা অমুক অমুক মন্ত্রীকে বাদ দিতে হবে এই নয় দফা তারা মানলো না বরং আর উল্টা টিটকারি করলো ছাত্র সমাজ আবাবিল পাখির গায়ে তারা আগুন জ্বালাই দিল ঠিক কিনা এবার ছাত্র সমাজ বললো নয় নয়ের মাথায় এবার গুল করে দিলাম নয়ের মাথা গুল করলে কত হয় নয় দফা হবে না এবার এক যেভাবেই হোক এটা করার জন্য বাংলাদেশে সবচাইতে মারাত্মক আন্দোলন যে জায়গা হয়েছিল এই জায়গাটার নাম আপনারা বলতে পারবেন অন্ত কোন জায়গা ঢাকা শহরের যাত্রাবাড়ি পাখির মতো গুলি করে আমার সামনে বিশ ত্রিশ জন বাংলাদেশি পুলিশ ইন্ডিয়ান পুলিশ সমানে বিশ ত্রিশটা বন্দুক থেকে রাইফেল থেকে রিভার থেকে গুলি করা হচ্ছে সামনে লক্ষ লক্ষ ছাত্র সমাজ লক্ষ লক্ষ তারপরে দেখলাম এই ছাত্র সমাজ প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম এরকম করতে করতে দশটা লাইন তারা দুহার করেছে যেরকম কয় লাইন তার নেতার পক্ষ থেকে বলে দেওয়া হলো প্রথম লাইনের সবাই যদি গুলি খেয়ে শহীদ হয়ে যায় পিছনের দিকে ফেরা যাবে না দ্বিতীয় লাইন সামনে এগিয়ে যাবে দ্বিতীয় লাইন যদি শহীদ হয়ে যায় তৃতীয় লাইন সামনে এগিয়ে যাবে এরকম ভাবে দশটা লাইন তারা কোনো কোনো জায়গায় দশটা লাইন সিরিয়াল করে রেখেছে দশ লাইন আসা লাগে নাই প্রথম লাইনের শহীদ হওয়ার মধ্য দিয়ে এক সাগর রক্তের বিনিময়ে রক্তের আটলান্টিক মহাসাগর বর্ণার বিনিময়ে আল্লাপাক জালিম শাসককে ওই শহীদ আল্লামা সাইদি যে বলেছিলেন এমন সময় আসবে এমন সময় আসবে বারো কোটি মানুষ গাছের গুড়া ধরে নাড়া দেবে বাংলার জমিনে জায়গা হবে না মামাবাড়ি দিল্লি গিয়া পড়বা আল্লামা সাইদির ওই ধোয়াটাকে আল্লাহ পাক লক্ষ লক্ষ ছাত্র সমাজের মাধ্যমে বাংলার জমিনে বাস্তবায়ন করেছে ঠিক কিনা আলেম চিনে না সিলাই সিন্নি খাও মোল্লা চিনে না এটা কথা আছে কিনা আপনাদের এলাকায় যারা মশলায় দুনিয়া টিকে আছে ওরাই হলো আলেম। জোরে ওরা কি? ওরা আলেম। প্রিয় ভাইরা আমার তারা এই ছাত্র সমাজ একের পর এক যখন আন্দোলনে এগিয়ে যাচ্ছে এক দিন দুই দিন আমি রাতের আড়াইটায় বাইরে হলাম। বাইরে দেখি যে বিশিউড়ে যায় যায় দেখি আন্দোলনকারীরা আছে কিনা। কারণ আসরের নামাজের সময় দেখলাম, খেয়াল করেন। আসরের সময় দেখলাম সেখানে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় বসে আছে মাগরিবেও দেখলাম এসায়ও দেখলাম আমার মনে কৌতূহল জাগলো রাত আড়াইটার সময় আবার কে আন্দোলন করে এরকম আন্দোলন আছে নাকি বাংলাদেশ আড়াইটার সময় দেখলাম রোডের বিশ্ব রোডের উপরে যাইয়া একবারে যাত্রাবাড়ি চৌরাস্তা থেকে সাইনবোর্ড প্রায় আট দশ কিলোমিটার রাস্তা ছাত্র সমাজ ভরা আল্লাহুর বলবেন না আপনার গ্রামগঞ্জের মানুষ গ্রামগঞ্জে ছিলেন হয়তো আপনারা অনুভব করতে নাই ঢাকা শহর আন্দোলন কেমন হয়েছিল ঢাকা শহরের সাক্ষী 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 আকাশ মারাত্মক আন্দোলন হয়েছিল তারা লক্ষ লক্ষ কল্লা দিতে রাজি কিন্তু ইমান দিতে রাজি না জালিম শাসককে ক্ষমতায় রাখতেও রাজি না বলেন ঠিক না

বলবেন না লক্ষ লক্ষ করলাম নিবা দিতে আমরা রাজি আছি কিন্তু ইমান নিতে পারবানা না করব না